আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। আবারও চলে এলাম ছোট্ট একটা এপিসোডে। আজকে আপনাদেরকে একটা ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো। আর আমাদের দেশীয় খাবারের মধ্যে অন্যতম একটা খাবার। জ্যৈষ্ঠ মাসে আমাদের দেশকে মধুমাস বলা হয়। আম, কাঁঠাল আর লিচু জামের কোনো অভাব নেই। বাজারে এত রঙিন রঙিন ফলমূল দেখেই মনটা ভালো হয়ে যায়। আর এই ফলগুলো তো অ্যাভয়েড করা যাবে না, বিভিন্ন রকম আইটেম করে খেতেই হবে। তাই আজকে এই আম দিয়েই তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে খুবই চমৎকার একটা রেসিপি, যেটা খেলে শরীর মন একেবারে ঠান্ডা হয়ে যাবে। তো তিনটা আম এখানে আমি ছিলে সুন্দরভাবে মাংস লংশটা আলাদা করে নিয়েছি, তার সঙ্গে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি, এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্টে সেটা জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে টক দই আমি ছেঁকে নিয়েছি। এখানে হাফ কেজি পরিমাণ টক দই আছে, সেটার পানি ঝরিয়ে যতটা হয়েছে আর কি, পানি ঝরানোর পর কমে এতটা পরিমাণ হয়েছে, সেটা খুব ভালোভাবে চামচ দিয়ে আমি ফেটিয়ে নিলাম। চাইলে আপনারা হ্যান্ড উইস্ক অথবা ব্লেন্ডারে ওটা আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। আর এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি বেশ খানিকটা, এটা আসলে আমি পরিমাণ করে দেইনি, তবে ওয়ান থার্ড কাপ হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখন গুঁড়া দুধ দিয়েও খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনাদেরকে ভিডিও করে দেখানোর সাথে আমি ভালোভাবে এটা হাত দিয়েই তৈরি করে নিচ্ছি। ব্লেন্ডারে দিলে এক নিমিষেই এটা হয়ে যাবে, খুবই দ্রুত হবে, বেশি সময় একদমই লাগবে না। আর চারিদিকে প্রচণ্ড যে গরম পড়েছে, পরিবারের সদস্যদের শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে এই টাইপের খাবার খুব দ্রুতই আপনারা বানিয়ে নিতে পারেন, সময় খুবই অল্প লাগে। তো দেখতেই পাচ্ছেন দইটা দিয়ে এর মধ্যে আমটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম সবগুলো উপকরণ একসাথে, আর কিছুই লাগবে না। উপকরণ বলতে এটুকুই। চাইলে গুঁড়া দুধ দিতেও পারেন, না চাইলে নাও বা দিতে পারেন, তবে আমের পরিমাণ একটু বেশি বলে আমি গুঁড়া দুধটা দিয়েছি। আর মাটির হাঁড়িতে গতদিন দই খেয়েছিলাম, মিষ্টি দই, সেই হাঁড়িতেই আমি এক কেজি দুধ জাল দিয়ে খুব ঘন করে জাল দিয়ে নিয়ে দইয়ের হাঁড়িতে কিছুই করিনি, শুধু দুধ দইয়ের হাঁড়ির মধ্যে আমি দিয়ে রেখেছিলাম দুধটা, আর ঢাকনা দিয়ে ঢেকে ডাইনিং টেবিলের উপরে রেখেছিলাম। আর যে গরমের উত্তাপ এখন, দইটা দেখি পরদিন খুব সুন্দরভাবে একদম পারফেক্টভাবে টক দই হয়ে গিয়েছিল। তো সেই টক দই দিয়েই আজকের রেসিপিটা তৈরি করছি মূলত। তো ওই বাটিতেই, টক দইয়ের বাটিতে আরও একটুখানি দই চারিদিকে সুন্দর করে মাখিয়ে নিয়ে তার মধ্যে আমি সব কিছু দিয়ে দিলাম। উপকরণগুলো দিয়ে মিশ্রণটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখানে একটা পাতিলের মধ্যে পানি দিয়ে স্ট্যান্ড বরাবর তার উপরে দিয়ে খুব ভালোভাবে এটা ভাপ দিয়ে নিয়েছি তিরিশ মিনিট হাই হিটে। তিরিশ মিনিট হাই হিটে ভাপ দিয়ে নেওয়ার পর এই যে এরকম জমাট বেঁধেছে, তবে এখনও নরম আছে।
আর বন্ধুরা, এটা যেহেতু এখনও গরম আছে আর গরম অবস্থাতে নরম থাকে, তাই আমি সারা রাত নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এটা ঠান্ডা হয়ে আরও একটু সেট হয়ে গেছে। এটা পরদিন সকালবেলা সকালের খাবার খাওয়ার পরে আমি এই দইটা সার্ভ করে দিচ্ছি। এটা ভাপা দইও বলতে পারেন, আবার আম দই তো বলতেই হবে, কারণ প্রচুর পরিমাণে আম দেওয়া আছে। দই এবং আম ফিফটি ফিফটি পরিমাণ। আর দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, একদম চামচ দিয়ে সুন্দরভাবে কেটে কেটে নিতে পারছি, একটুও পানি কাটেনি। আর মাটির হাঁড়িতে দই বসালে দইয়ের টেস্টটা একটু বেশিই হয়, তাই চেষ্টা করবেন দই খাওয়ার পরে হাঁড়িটা ফেলে না দিয়ে এরকম কোনো ডেজার্ট তৈরি করে নিতে এই গরমের দিন। তো বন্ধুরা, দেখতেই তো পেলেন খুব সহজে আর কত অল্প উপকরণে এরকম সুস্বাদু একটা ডেজার্ট তৈরি হয়ে গেল। এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমাদের শরীর ঠান্ডা রাখতে এবং হিট স্ট্রোক থেকে বাঁচাতে এটা আমাদেরকে সহায়ক হিসেবে কাজ করবে। তো এই রেসিপিটা তৈরি করে এই গরমে অবশ্যই এনজয় করবেন আপনারা একবার হলেও। তো বন্ধুরা, খুবই সহজ এই রেসিপিটা তৈরি করার, আমি তো আপনাদেরকে পুরোপুরি দেখিয়েই দিলাম। এখন আর দেরি কেন, খুব ঝটপট এই রেসিপিটা বাড়িতেই তৈরি করে নিয়ে আপনারা এনজয় করতে পারেন। তো এটা আমি সার্ভ করে দিচ্ছি সবার জন্য। তো আমাদের বাড়িতে সবাই খুবই পছন্দ করেছে এটা খেয়ে। আর এতক্ষণ ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল নিত্য নতুন ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে, আপনি সময় এবং সুযোগ মতো সেটা দেখে নিতে পারবেন। এই কাজগুলো যে বন্ধুরা আগেই করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে আবারও। সে পর্যন্ত সবার কাছে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।